হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি নগরবাড়ি পোর্টে। কিন্তু পোর্টে যা কেন আমাদের তাড়াতাড়ি বেরিয়ে আসতে হলো এবং সেখানে একটা লোক নেই কেন, সেটা আপনারা জানতে পারবেন ভিডিওর মধ্যেই। তো চলো ভিডিও শুরু করা যাক। আজ কয়েকদিনে তেমন ভাল লাগতেছে না, মনটা খালি উড়ি উড়ি করতেছে, তাই সবাই মিলে উড়নধুতির মতো উড়তে উড়তে পোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম নগরবাড়ি পোর্টে। কেউ আবার বললো না ব্যানে চলে এসেছে। এইখান থেকে দেখো ভিউ কত সুন্দর। প্রথমে এই যে টাকটা ডিস্টার্ব করে নিয়েছে, পরে দেখুন আরো কত কিছু করে। আমরা গুটি গুটি পায়ে হেঁটে চলেছি পোর্টের দিকে, কিন্তু আগে না এখানে কত মানুষ থাকতো এবং মেলা বসতো, কিন্তু আজ এমন ফাঁকা ফাঁকা লাগছে কেন? তো সবকিছু সামনে গিয়ে জানতে পারবো, চলো হেঁটে যাই। দেখো ভাই নদীর কত স্রোত। আর একটু হেঁটে আসতে দেখলাম সামনে কত টাক এবং একটাও মানুষ নাই। ব্যাপারটা সন্দেহজনক না?
সঠিক বলেছেন।
আচ্ছা, এত রহস্য জেনে লাভ নাই। আর একটু সামনে আসতে দেখতেছি সূর্যমুখী ফুল। এই ফুলগুলো দেখে আমার তো লোভ লেগে গেল, এগুলো ছিঁড়তেই যাব। পরে ভাবলাম না, যদি গার্ডরা দেখে ফেলে তাহলে লাথি মেরে বাইর করে দেবে। আর একটু সামনে যেতেই জানতে পারলাম যে পোর্টটা বন্ধ করে দিয়েছে এবং আমাদের এই দিক দিয়ে ঘোরাফেরা করা এলাও না। তবুও কি আমরা আমাদের মতো ঘোরাঘুরি করতেছি আর ওই দিক থেকে সিকিউরিটি গার্ড ডাকাডাকি পারতেছে। তো সব কিছু শেষ করে আমরা চলে যাচ্ছি বাইরের দিকে, কারণ যেহেতু ঢোকা এলাও না এবং ওই সাইডে তোমরাই দেখছিলা গার্ড মাঠ কেউ কিচ্ছু আমাদের আটকাইছিল না, এই সাইডে এসে কট খেয়ে গেছি।
আরে।
গার্ডের কিছু প্রশ্নের জবাবদিহি করে আমরা এই দিক দিয়ে বেরিয়ে আসছি, দেখি সামনে কিছু পাই কিনা। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে সামনে দেখি মেলা বসেছে, মানে যেই মেলা পোর্টের ভিতরে বসতো এখন ওইটা পোর্টের বাইরে বসে। তো মেলা থেকে আমরা কিছু খেয়ে দিয়ে বাড়ির দিকে চলে গিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। আমরা বাড়ি যাই, আর তোমরা লাইক কমেন্ট করো। Good bye.